আজ কিন্তু আমরা চলে এসেছি আবার সেই তোমাদের পছন্দের রানা দাদার দোকানে। দাদা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, তা আজকে হঠাৎ এখানে কেন?
এখানে আহ, কারণ হচ্ছে গিয়ে এটা একটা নতুন আউটলেট আমার, ঠিক আছে? আর আউটলেটটার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার স্টেশনের দোকানে হচ্ছে বসে খাওয়ার অনেক প্রবলেম ছিল, ওখানে অনেক প্রবলেম ফেস করতে হতো বসে খাওয়ার জন্য।
আচ্ছা
আর অনেক আইটেম আমি যেগুলো আনতে পারতাম না ওখানে, যেহেতু আমার অনেক ছোটো প্যাসেজ ছিল, যার জন্যই স্টেশনের খুবই কাছাকাছি আমি একটা নতুন আউটলেট খুলেছি, সেখানে বসে খাওয়ার জায়গা আরও ভ্যারাইটিস আইটেম দিয়ে আমি এসেছি। তো আহ, তিন দিন মতো হলো দোকান ওপেনিং হয়েছে, তো এই আর কি।
আচ্ছা আচ্ছা, তা তোমার কি মানে ওই দোকানটাও চলছে, এখা- এটাও কি চলছে?
হ্যাঁ, দুটো দোকানই থাকবে, ওই দোকানটাও আছে, এই দোকানটাও আছে, দুটো দোকানই চলবে, দুটো দোকানই থাকবে।
ওখানে কে বসছে দাদা?
ওখানে মা আছে, বাবা থাকে মাঝে মধ্যে, আর এটা আলটিমেটলি আমি চালাচ্ছি এখন, ঠিক আছে?
আচ্ছা, এ দোকানে কি কি রেখেছো?
কারণ এই দোকানে পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির, মশলা পনির যেগুলো রাখতাম সেইগুলোই রয়েছে আপাতত। আর আহ, আপাতত এগুলোই রয়েছে। আর নেক্সট টাইম হচ্ছে গিয়ে আমার যেরকম মেন যেটা, সেটা হচ্ছে গিয়ে পনির রোল, পনির চাও, পনির মোগলাই, মানে সন্ধ্যের যে টিফিনটা বেসিক্যালি এটা সবাই খোঁজে, তো এটাও আমি ওই ভেজের উপর থেকেই আনবো। আর এছাড়া আমার কুলফির যে ভ্যারাইটিসগুলো, যেগুলো ওখানে আমি সবটা দেখাতে পারিনি, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা দেখিয়েছিলাম হার্ডলি, তো সেই কুলফির ভ্যারাইটিসগুলো এখানে থাকবে। মোটামুটি রবিবার থেকে, মানে ষোলো তারিখ থেকে, এখনও যেহেতু আমি ফুল সেট আপ করে পারিনি দোকানে, দেখতেই পাচ্ছ, তো হচ্ছে কি রবিবার থেকে মানে ষোলো তারিখ থেকে সব রকম সেট আপ আমার দোকানে পাওয়া যাবে, ঠিক আছে?
একদম।
সব যা আছে এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ডও দেখিয়ে দিতে পারো। এখানে মেনু কার্ডে যা যা রয়েছে সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে?
তা তুমি এই দোকানটা কবে মানে শুরু করেছো সেটা একটু বলো।
হ্যাঁ, এই দোকানটা শুরু হয়েছে হচ্ছে সাত তারিখ গণেশ পুজোর দিনে, ঠিক আছে? এই দোকানটা চালু হয়েছে। হুম।
আর দাম কি একই রেখেছো?
হ্যাঁ, দাম একই আছে, যেরকম যা দাম ছিল সেরকমই দাম রয়েছে। আর দাম বাড়ানোরও কোনো এখন টেন্ডেন্সি নেই, যেরকম আছে সেরকম থাকবে। এছাড়া ওই একটা ভেজ থালি আসার ইচ্ছা আছে, ভেজ থালিটা মোটামুটি একশো কুড়ি টাকায় থাকবে দশ রকম আইটেম দিয়ে, আর ওটা পার্সেল করলে দেড়শো টাকা। এটা খুব শীঘ্রই আসবে। আর রোল, চাউমিন, মোগলাই এগুলোও আসবে। আর কুলফির আইটেমগুলো যেগুলো বলছি সেগুলো আসবে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা আহ, মাঝে কিছুদিন আগে হোম ডেলিভারি নিয়ে একটু প্রবলেম হয়েছিল, যেহেতু হোম ডেলিভারি সবাইকে দিতে পারতাম না, সবাই ফোন করলেও আমি না বলে দিতাম, কারণ আমার ছেলের একটু প্রবলেম ছিল, কেউ কাজের ছেলে ছিল না। তো এখন হোম ডেলিভারি ফুল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এক থেকে তিন কিলোমিটারের ভিতরে হলে হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে। একশো টাকার উপরে যদি খাবার নেওয়া হয় তাহলে হোম ডেলিভারি ফ্রি দেওয়া, মানে ফ্রিতে দেওয়া হবে আর কি।
আচ্ছা
এক থেকে তিন কিলোমিটার, তার থেকে বেশি হলে চার্জ, যাই হোক একটা ধার্য চার্জ করা হবে। এছাড়া এরকম তো হোম ডেলিভারি
আচ্ছা,
খাবারগুলো দেখাও।
পুরোপুরি ব্যবস্থা আছে।
খাবারগুলো কি দেখানো যাবে আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, খাবারগুলো দেখানো যাবে, ঠিক আছে। আপাতত এই দোকানে কম কমই সব কিছু আনা হচ্ছে, যেহেতু ওখানে আমার মানে এখনো সবাই চিনে পারেনি এই জায়গাটা। এই যে এটা পোলাও আছে, যে পোলাওটা আমি রাখতাম অলরেডি, বাসন্তী পোলাওটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও। হুম, এই যে
কি দাম কি সব একই রেখেছো ওই দোকানের থেকে নাকি আলাদা করেছো?
না না, ওই দোকানে যা দাম ছিল দিদি একদম সেম দাম আছে, কোনো এদিক ওদিক নেই, একদম সেম দাম আছে।
হ্যাঁ, আমরা আমরা তিন মাস আগে এসেছিলাম তোমার দোকানে ভিডিও করতে, তোমার মনে আছে কিনা জানি না।
লাইটটা অফ করো, লাইটটা অফ করে দাও। এই যে
আর আজ আসলাম আর আজ আসলাম তা কি খাবার কি সেই একই টেস্ট কি পাওয়া যাবে?
হ্যাঁ মনে আছে, হ্যাঁ এই যে আলুর দম একদম পুরো একই পাবে, আশা করি তার থেকে অনেক বেটার পাবে।
আচ্ছা, তোমার কন্টেনারগুলো না একটু দেখাও, তুমি কি নতুন কি ইউজ করছো কন্টেনার?
হাত উঠছে না, ঠিক আছে।
কন্টেনার এই যে যেটা আগে তোমাকে তোমাদের দেখিয়েছিলাম এক লিটারের কন্টেনার ষাট টাকা, এটা ওরকমই রয়েছে, এক লিটারের কন্টেনার ষাট টাকা। আর এখন মেন ব্যাপার হচ্ছে কি, এই যে দেড় লিটারের দুজনের কন্টেনারটা এসছে আমার, ওটা ওই দোকানে এসেছিলো, যেহেতু ভিডিও করা বন্ধ ছিল, যেহেতু কাউকে দেখাতে পারিনি, যারা আমার কাস্টমার আছে তারা জানে।
কি বলতো, মালটাকে ফ্যান করে হালকা পরিষ্কার করলে আর একটু হালকা করে তুলতে পারো, ঠেকবে মাথায় ঠেকবে না, তবে একটু লম্বা লোক হলে চাপ।
বেসিক্যালি এইটা আমার একশো টাকায় থাকছে আলুর দম দিয়ে, ছ পিস আলুর দম দিয়ে পোলাও বা ফ্রাইড রাইস যাই নেবে একশো টাকা।
হ্যাঁ, ওইটা ওইটা লম্বা লোকের থেকেও হাত তোলার কেসটা ভয় বেশি, ঠিক কথা।
আর পনির দিয়ে নিলে ছ পিস পনির যাবে, তিন পিস আলুর দম যাবে, দিয়ে একশো কুড়ি টাকা, ঠিক আছে।
হাত তোলা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এই বড় কন্টেনার।
এটা কিন্তু এইভাবে বললে
আর সেই কুলপিটা তো রাখছো না নাকি?
হ্যাঁ কুলফিও রাখছি, কুলফি এই দোকানেও থাকছে।
হাত তুললে লাভ নেই। এইখানে হট করে দাঁড়িয়ে এই দেখো, ধরো এখানে আমার দাঁড়ালে আমারই তো হাত থেকে যাবে, হাত থেকে যাবে, হাতটা থেকে যাবে।
কুলফি আপাতত আজকে এই দোকানে নেই, যেহেতু এই দোকানে সব রকম ভ্যারাইটিস থাকবে যেহেতু, তার জন্য এই দোকানে কুলফিটা এখন বর্তমানে নেই,
লম্বা লোকের থেকে হাত হাই স্পিড পাকা তো,
আচ্ছা
ঠিক আছে।
হাত ব্লেড কেটে যদি হাত তুলবে আর হাই স্পিড যথেষ্ট ভালো হয়,
আর এছাড়া সব কিছু রয়েছে মোটামুটি, মানে রবিবার থেকে, মানে ষোলো তারিখ, আগামী ষোলো তারিখ থেকে সব রকম আইটেম এই দোকানে পাওয়া যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা,
আর মোটামুটি কেটে বেরিয়ে যাবে হাত।
যা যা আইটেম ওখানে আছে সব রকম আইটেম অ্যাভেলেবেল হয়ে যাবে। ওই দোকানে যেরকম অ্যাভেলেবেল সব রকম আইটেম, সেরকম সব রকম আইটেম।
মানে ওই দোকানটাও তোমার মানে এখন খোলা আছে, কেউ চাইলে মানে এটাতেও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাতেও আসতে পারে, চাইলে ওটাতেও যেতে পারে।
আচ্ছা
দুটো দোকান আছে, দুটোই পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কেউ যদি চায় পার্সেল নিয়ে যাবে সেটা ওখান থেকে নিতে পারে, কেউ যদি চায় ভ্যারাইটিস আইটেম খাবে, ভালো মতো বসে খাবে, তারা এখানে আসতে পারে।
একদম। আচ্ছা আচ্ছা, তোমার সেই স্পেশাল রাইসটা কি রাখছো?
তো দুটো দোকানই আছে আমার। আর মানুষ, হ্যাঁ
রাইস, ফ্রাইড রাইসটা কি রাখছো?
মিক্স ফ্রাইড রাইসটা, হ্যাঁ ওখানে, ওখানেও থাকছে, এখানেও থাকছে মিক্স ফ্রাইড রাইস, মানে সব কিছুই মিক্স ফ্রাইড রাইস অবধি, মানে মিক্স ফ্রাইড রাইস আলুর দম পনির অবধি সব কিছু এখানেও থাকছে, ওখানেও থাকছে।
একদম একদম। আচ্ছা, ওখানে রাখছো না এখানে রাখছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তো তোমার এই দোকানটা নতুন তুমি খুলেছো, কেমন কি রেসপন্স আছে?
রেসপন্স ভালো, ফার্স্ট ডে ভালো রেসপন্স ছিল, সেকেন্ড ডে ভালো রেসপন্স ছিল, আপাতত আজকে থার্ড ডে বোধ হয়,
আচ্ছা,
কি মুখ থেকে তুলছো নাকি?
তো আজকেও ভালো রেসপন্স আছে মোটামুটি।
মুখ থেকেই তুলতে হবে,
সব
আর
ওই জায়গাটা নড়বে না।
কি শেষ হচ্ছে?
হ্যাঁ সব শেষ হয়ে যাচ্ছে। আর বেসিক্যালি আমি এটা মানে এখানে শেষ হয়ে গেলে আর বানাচ্ছি না এখনো, তার কারণ হচ্ছে কি এখানে মেন আমার টার্গেটটা রয়েছে রোল, চাউমিন, মোগলাই এগুলো, ঠিক আছে।
হুম। আচ্ছা, এখানে এখানে আচ্ছা,
এখানে হ্যাঁ এখানে মেন টার্গেটটাই আমার ওটা, যে রোল, চাউমিন, মোগলাই এগুলো হবে। হুম, বেসিক্যালি কারণ মানুষের এটা তো ধরো রাতের খাবার বা দুপুরের খাবার, কিন্তু মানুষ একটা টিফিন টাইপসের একটা খাবার খুঁজছিল আমার কাছ থেকে, যে নিরামিষের ভিতরে টিফিন টাইপসের যদি কোনো খাবার এ করা যায়, তো এগুলো আরও আরও ভ্যারাইটিস আসবে আস্তে আস্তে, এই হচ্ছে বিষয়।
একদম। আচ্ছা আচ্ছা, ওগুলো নাকি সব নিরামিষই থাকবে নাকি?
হ্যাঁ ওগুলো সব নিরামিষ থাকবে, যা থাকবে এ টু জেড টোটাল যা থাকবে নিরামিষ। দেখতেই পাচ্ছ নিরামিষ পয়েন্ট দোকানের নামও আছে আমার, ঠিক আছে।
একদম।
তো নিরামিষের উপর দিয়ে চলে ভাই।